তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির বামনহাট শাখার উদ্যোগে চৌধুরীহাটে শিক্ষকদের পঠন পাঠনের মানোন্নয়ন। ডিসেম্বর মাসের সকল প্রাথমিক শিক্ষক সমবেত হয়ে বনভোজন ও আগামীতে প্রধান শিক্ষক নিয়োগের খুঁটিনাটি তথ্য নিয়ে অনুষ্ঠিত হল একটি বিশেষ আলোচনা সভা। সোমবার দুপুরে এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির বামনহাট শাখার সভাপতি হানিফ শিকদার ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এই দিনের এই সভায় শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সভাপতি তার ভাষণে প্রধান শিক্ষক নিয়োগের ব্যাপারে বলেন, এখানে সমস্ত নিয়ম অনুসরণ করেই শিক্ষক শিক্ষিকারা নিয়োগ পাবেন, আর সংগঠনও এ ব্যাপারে সক্রিয় থাকবে।
এ পর্যন্ত প্রতিটা সার্কেলে বা কুচবিহার ডিস্ট্রিক্টে প্রধান শিক্ষক নিয়োগ হবে। তো আমরা সংগঠনের পক্ষ থেকে যারা ইচ্ছুক প্রত্যেককে নিয়ম অনুসারে 100% সহায়তা করার চেষ্টা করব। তার আগে মানে মিটিংটা ডাকা এই কারণেই হলো, ফোনে অনেকেই জানতে চান, ফোনে সবাইকে সবকিছু বোঝানো সম্ভব হয় না, তাই এই ফিজিক্যাল মিটিং ডাকা হলো। একটু আপনাদের সঙ্গে আমরা পিকনিক নিয়ে আলোচনা করলাম, আর সাক্ষাতে সবকিছু ভালো হয়। তো আমি বলে দিই এটা কিভাবে হবে। যতটা তথ্য ডিপিএসসি থেকে আমরা জানতে পেরেছি, এটা একটা প্যানেল হবে। দেখা গেল আমাদের বামনহাট সার্কেলে 20টা ভ্যাকান্সি বা 30টা ভ্যাকান্সি আছে, তো এখানে আবেদন জমা পড়বে, 30টা বা 50টা আবেদন জমা পড়লো। আবেদন জমা পড়ার পর ওই 20টা ভ্যাকান্সি অনুসারে র্যাঙ্ক হবে, 1 থেকে 20 পর্যন্ত। সেই র্যাঙ্ক অনুসারে আপনি কিন্তু আপনার নির্ধারিত স্কুল পাবেন। এবার র্যাঙ্কটার ক্ষেত্রে মাপকাঠি এখনো কিন্তু আমাদের পর্ষদ মানে ইসের থেকে, ডিপিএসসি থেকে পুরোপুরি পাবলিশ করেনি। যতদূর জানা যাচ্ছে একটা সিনিয়রিটি ব্যাপারটাকে গুরুত্ব দেওয়া হবে। তো এইটা করে যারা টপ মোস্ট সিনিয়র, তাহলে বোঝাই যাচ্ছে যে তাদের ক্ষেত্রে কিন্তু চয়েসের অপশনটা অনেক বেশি। তো যেটা ভুল ধারণা নিয়ে আমরা সকলেই বসে আছি যে আমি যে স্কুলে টিআইছি আমার সেই স্কুলেই লাগবে, এটা কিন্তু সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনা খুবই কম। এই কথাটা বলার জন্যই মেনলি আরো আপনাদেরকে ডাকা, মানে একসঙ্গে আমি সবাইকে বলতে পারলাম। আর নিশ্চয়ই আমাদের সংগঠন আপনাদেরকে সহযোগিতা করবে, 100% সহযোগিতা করবে। কিন্তু আপনি সবেমাত্র 2021-এ চাকরিতে জয়েন করে যদি বলেন যে আমারটা সুপারিশ করা হোক, আমরা কিন্তু অপরাধ, আমরা দুঃখিত, এটা কোনোভাবেই করা সম্ভব নয়। এবার আমরা কি করতে পারি যে আমাদের এতগুলো এখানে ডেকে আমি একটা মানে বুঝতে চাই আমার সার্কেলে কতজন মাস্টারমশাই আবেদন করতে চায়, যদি সেই মাস্টারমশাইদের সঙ্গে বসে আলোচনা করে আগেই আমরা নির্ধারণ করতে পারি যে আপনি মাস্টারমশাই এখানে থাকেন, আপনি এখানে থাকেন, এটা আমার সংগঠন থেকে আমি এই উদ্যোগটাই শুধু নিতে চাই। এর বাইরে যদি মানে এরকম আমার কাছে তথ্য আছে, এক স্কুলে 5 জন দাবিদার, কিন্তু পাঁচজন কিন্তু পাবে না। কেন পাবে না আমি একদম খোলাখুলি বলে দিলাম, পাওয়া তো অসম্ভব পাঁচজন। কারণ পাঁচজন কি করে পাবেন? আমাদের এখানে শিবুদা আছে, সোলেমান দা আছে, আমি আর শুনলাম এসে, বাবুদা বললো অনেক সিনিয়র মাস্টারমশাই আছে, সবার সাথে মানে এমনি তো চেনা আছে, কিন্তু সেই সিনিয়র মাস্টারমশাইদের তো এখানে পাওয়ার যোগ্য। আর একটা কথা, মানে হেড পোস্ট নিয়ে কি লাভ হবে, এই যে একটা প্রশ্ন অনেকের মনে আছে। শুধুমাত্র এ পর্যন্ত 400 টাকা, এমন কোনো ভুল প্রতিশ্রুতি আপনাকে দেওয়া যাবে না যে আপনি ইনক্রিমেন্ট পাবেন। ওটার কোনো অফিসিয়াল তথ্য কিন্তু নেই। আমরা খোঁজার চেষ্টা করেছিলাম যে কিছু হবে কিনা, তো সেটা আমরা খুঁজে দেখেছি, খুঁজে দেখে আমরা জানতে পেরেছি যে সেটা কিন্তু নেই। তো এখন টিআইসি থাকার থেকে, মানে এটা বলাই যায় যে টিআইসি থাকার থেকে একটা হেড পোস্ট হিসাবে থাকা ভালো। তবে আমরা সংগঠনের পক্ষ থেকে।